আমি একমাত্র ব্যক্তি, সবাই আসছে ঘুরতে, আমি আসছি দেখতে। এটাই আমি এই মুহূর্তে আছি রমনা পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে রমনা পার্কে, আর আমি আসছি একমাত্র ব্যক্তি দেখার জন্য। ইতিহাস সাক্ষী থাকবে সবাই। আর আমি আসছি একা, একমাত্র এতিমের মতো লাগতেছে এই মুহূর্তে রমনা পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে যেদিকে যাবো সেদিকে জোড়া জোড়া, আর আমি একমাত্র ব্যক্তি আছি যে অসহায়ের মতো এক জায়গায় দাঁড়ায় আছি, যে গাছের এই জায়গায় বসে আছি। এটাই আমার সঙ্গী। গাছ যেমন এক একভাবে দাঁড়িয়ে আছে, আমিও ঠিক একা আছি এই রমনা পার্কে। তাই অসহায়ের মতো দাঁড়ায় থাকা ছাড়া আর কিছু করার নাই, কারণ একলা আসলে যা হয় আর কি। এই রমনা পার্কে এর মধ্যে একা আসছি, তো সময় তো একটু কাটাইতেই হইব নাকি। তো ভাবলাম যে একটা ভিডিও করে নেই, যাক এই লাগবে, এইটাই আমার কাজে লাগবে, এছাড়া আর কিছু করার মতো নাই এই মুহূর্তে। কাজে আসবে। সো থাক, বানা থাক, স্মৃতি হিসাবে ভিডিওটা রেখে যাব যে একলা আসলে যা হয় আর কি, ঠিক এমনটাই এই মুহূর্তে সময় কাটাচ্ছি একা একা। সবাই আসছে লোকজন মিলে, আর আমি আসছি, তাহলে তাই তো করতে হবে, এই এছাড়া তো আর কিছু করার নেই। তো আপনাদেরকে কিছু আসছে যেহেতু কিছু দেখাই দিব, অবশ্যই দেখাবো রমনা পার্কে। রমনা পার্কে যদি